এক যুবক বাপের বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে হাতে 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 দুই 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 কামায় খরচ করে কামাই বাপ জিজ্ঞাসা করা ব্যতীত দুই হাতে খরচ করে আপনি যদি একটু বুঝাইয়া দিতেন আল্লাহ রসুল বাপের কাছে লোক পাঠাইছে যা ডাইকা নিয়ে আয় তো যখন ডাকতে আসছে তো জিজ্ঞাসা করছে অবেলা আমাকে কেন ডাকে আল্লাহ রসুলের কাছে কে আসে কাউকে দেখি না তোমার ছেলেকে বসা দেখছি মনে মনে ছোটে না কিন্তু মুখে না কিন্তু কি মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল তো জিবরিল ইসলাম আগে এইসব বইলা দিয়েছেন একটু পরেই ডুববো সালাম দিয়া জবাব দেওয়ার পরে কবিতাটি আগে শুনে নিবেন কিন্তু জিবির আলাহ ইসলাম এই কথা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক বাসবে আল্লাহ রসুল আব্বাকে দেখে নাই ঠিক না এটা বলে নাই যে কবিতা শুনলে আপনারও বুক বাসবে তাল্লাহ রসুল বলছে কবিতা শোনাও মান আকবার আক আপনাকে কে বললো কবিতার কথা আল্লাহ রসুল বলেন নব্বানি আল আলিমুল হাবির আল্লাহ জানায় দিচ্ছেন আমাকে বল কবিতা আমি দুই একটা ছন্দের তর্জমা শুনাইতেছি আপনাকে কবিতা অনেক লম্বা বাপ বলতে ছিল একা ছিলাম যখন তো মনে বড় স্বপ্ন ছিল বিয়ে হবে বিয়ে যেদিন হয়ে গেল দুইজনের স্বপ্ন ছিল কুলটা পড়বে যেদিন তুই জন্ম নিলি তো দুইজনে মিলা অঙ্গীকার করলাম আমাদের বাঁচা শেষ এখন আমরা বাঁচবো তো এই সন্তানের জন্যই বাঁচবো মা বাবা কিন্তু সন্তানের জন্যই বাঁচে ঠিক না কি বলেন সত্য তো তুই বড় হইতেছিলি আমি বুড়া ছিলাম মা বাবারটাই কিন্তু ছেলের ভিতরে ট্রান্সফার হয় বাবা বুড়া হয় ছেলে কি হয় যুবক হয় ঠিক না ট্রান্সফার হয়েছে মা বাবারটা লম্বা কবিতা আজকে তুই যুবক হয়ে গেলি হই আমার বিরুদ্ধে আল্লাহ রসুলের কাছে অভিযোগ তুই তো আমাকে একজন হিতাকাঙ্ক্ষীও ভাবতে পারতি তো কবিতা যখন শেষ তো আল্লাহ রসুল কানতে কানতে নিডাল হয়ে গেছে দাড়ি ভিজা বুক ভিজা গেছে বাবাকে দেখেন না তো ঠিক না তারপরে যুবকের কলার দেরা বলছে তুই আর তোর মাল তোর বাপের বাপের বিরুদ্ধে অভিযোগ আজকের যুবক যুবতীরা তো এরকম যে মা বাবার সাথে কর্কশ বাসায় কথা বলে চোখ বড় বড় করে করে আর বলেও গলায় পাড়া না দিলে অ্যান্ড্রয়েড সেট বাহির হবে না ঠিক না কি ক রাগ হয়ে গেল পায়ে হাত দিয়ে রাগ হল না আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী দুষ্ম না আমি চাই তোমাদের জীবনটা পছন্দের হোক ষাট সত্তর বৎসর থাকবো এটা যদি পছন্দের না হয় তেলের হবে কথা এটাও সত্য কবে যেদিন এইখানের জীবনটা পছন্দের হবে রব্বে কাবার তা সব ওইখানের জীবনটা পছন্দের হবে ওইখানের জীবনটা পছন্দের হওয়া নির্ভর এইখানের জীবনের উপরে

এই যুগে বেশি লাগবে না আমি তো একটু আগে বলে আসছি জুমায় বলছি আজকে আমার কথাটা লেখা নিয়ে যান তারপরে ওলা আমাদের কাছে তাহকে করে আজকে যেই মা বোন হাত মোজা পাও মোজা পুরকা পোড়া এমনকি আওয়াজের পর্যন্ত পর্দা করে ও রাবেয়া বসরির থেকে কয়েক কদম আগে

তোমরা হকের উপরে চলার জন্য সহযোগী পরিবেশ পাইতেছ তোমরা জিবরিল আসতে দেখতেছ কোরআন নাজেল হইতে দেখতেছ আমাকে পাইতেছ আমার সামনে বসতেছ তোমাদের জন্য পরিবেশ আছে একদিন আসবে ওরা পরিবেশ পাবে না তারপরও যে টিকা থাকবে তোমাদের চেয়ে পঞ্চাশ গুণ বেশি সোয়াব পাবে আজকে যেই মা বোনরা আওয়াজের পর্দা করে হাত মোজা পা মোজা পড়ে নিজেকে ডাইকা চলে আপনাদেরকে বলতেছি ভালো মতে মনে রাখেন এই যুগে যে করণীয় তিনটা করবে তিনটা ফরজগুলা গুলা করবে ওয়াজিব গুলা করবে সুন্নতে মুয়াক্কাদা পুরা করবে হারাম তিকা বাজবে মাতরুয়ে তাহরিমির তিকা বাজবে জমানায় বগদাদি উর্পিছে হ্যাঁ জমানায় বগদাদির চালে কেননা উনি যেই জমানায় ছিল ওই জমানায় পরিবেশ ছিল এই জমানায় পরিবেশ নাই চিনাই যদি জুনায়েদ বগদাদি এই জামানায় হইতো তাহলে ওনার আগে হতো অনেকে আবার আমার এই শব্দটা উপ্যাখ্যা করবে আর মানতেও পারবে না জুনায়েদ বগদাদির থেকে আগে হয় কি করে না উনি ওনার সময় হিসাবে আগে আমি মানি কিন্তু এই সময় হিসাবে আমিও কম না যে এই পাঁচটা জিনিস করবে এই জমানায়

এই জমানায় যে পাঁচটা কাজ করলো ফরজ পুরা করলো ওয়াজিব পুরা করলো শূন্যতে মহাক্কাদা পুরা করলো হারাম থেকে বাঁচলো মাকরুহে তাহারিমের থেকে বাঁচলো বর্জনীয় দুইটা করণীয় বটা পছন্দের জীবন ওর জীবন পছন্দের হবে নাইলে যুবক আমার কথাটা মানো সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আইবা কয়েকদিন পরে তোমাকে বস্তার ভিতরে বইড়া আবার বাড়িতে পাঠায় সারা জীবন চোদ্দ তারিখে ফুল দিয়া দিয়া ফুল বোঝো না মনে হয় ফিডার হুম ফিডার খাও তো আরে বোঝে লড়াচড়া করে না আর কি ঠিকই বুঝছে ঠিক না সারা বছর চোদ্দো তারিখে ফুল দিয়া দিয়া বাড়িতে নিয়ে আসবা হুম উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে বাংলা একটা প্রবাদ বাক্য আছে জানো বলমু বাল দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে ভালোবাসা তখন জানলা দিয়ে পালিয়ে যায় একটু উনিশ বিশ যখন দরজা দিয়ে ঢুকবো তোমার সব ভালোবাসা জানলা দিয়ে পালায় পরে তোমার বাড়িরটা বাড়ি রাইখা চলে যাবে এখন এটাই চলতেছে এখন এটাই চলতেছে না কি মানো তো তাহলে আমার কথা মানো আজকের থেকে চলো তবা করি আল্লাহর কাছে করবা মসজিদে বৈশা দুটা ছাড়বো পাঁচ তিনটা করব কোন লম্বা না আমি ওলামাদেরকে বলতেছি যদি আমার কথা সত্যায়িত করতে চান কারি তৈম সাহেব রহমতুল্লাহ খোদ্ ইসলাম পড়ে উনি প্রমাণ দিয়ে দেখছেন এত প্রমাণ তো আমি এখানে দিতে পারবো না কিন্তু ওনার প্রমাণ দিলাম উনি লেখছেন যে এই যুগে যে ফরজ আদায় করবে শূন্যতে ওয়াজিব আদায় করবে শূন্যতে মহকাদা হারাম ছাড়বে বক্রু এ তাহাদিমি ছাড়বে আর এটা সংখ্যা বেশি না আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো জমিনের জন্য এটা তো একবারে সহজ বাংলাদেশে জমিন ওই জমি সেই জমিনে কদমে কদমে মাদ্রাসা পাওয়া যায় আপনাদের রূপগঞ্জে যে কতগুলা মাদ্রাসা হ্যাঁ হ্যাঁ এই জন্যই মনে হয় কেউ বলছিল যে বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা ঠিক না কেউ মনে হয় বলছিল ঠিক না হ্যাঁ জানি না কে বলছে কিন্তু কানে আরছিল। কেউ মনে হয় বলছিল যে বাংলাদেশে ব্যাংকের ছাতার মত কি মাদ্রাসা উনি তো জানে না বাংলাদেশটা বিপর্যয়ের থেকে বেঁচা আছে কি করে বাংলাদেশকে নিয়ে যে সারা দুনিয়া গবেষণা করে এটা জানেন জানেন না আমার কাছ থেকে শুনে নেন আর লেখা নেন বাংলাদেশকে নিয়ে সারা দুনিয়া গবেষণা করে যে টুক ছোট জায়গা গুলা মানুষ আবার একটাও সচেতন না কি সচেতন হ্যাঁ করোনার সময় কে মাস্ক পরছে একটা মাস্ক কিনা তিন বছর চালাইছে কয় বছর আসেন সত্য না হ্যাঁ কালা হইতে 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 মাস্ক পর্যন্ত পানা চাইছে খোদার আসতে তুই একবার ফালা নাইলে তুই আল ও বলছে করুণা গেলেই ফালা দিব এর আগে ফালা মোড়া হুম কি সত্য না মাস্ক পরবো না কে ওরা থাকত মুখে ঠিক না হুম মাস্ক পরছেন আপনারা করুণার সময় কতটুকু পড়ছেন রাস্তায় বাইরেলে পড়ছে ঠিক না নাইলে কি পড়ছে তাও কারো সামনে গেলে পড়ছে ঠিক না শুধু কিছু সচেতন অফিসিয়াল মানুষ ছিল এরাই পড়ছে গ্রামগঞ্জের মানুষ আর সাংবাদিক জিজ্ঞাসা করলে কইছে সারাদিন পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা খাই সেটা খাই যাইব কোন দিক দিয়া ঠিক না এই দেশটা নিয়ে দুনিয়া গবেষণা করে যে এই দেশের মানুষগুলা বেঁচে আসে এত অসচেতন একটা জায়গা এত মানুষ এখনো বরকত নাই দেখামো দেখামো হাইওয়েতে এখনো আমাদের দেশে দেড়শো টাকা দিয়ে দুপুরে প্যাটপোড়া খাওয়া যায় দেড়শো টাকায় কয় ডলার হুম পনেরো বিশ ডলার না কয় ডলার পনেরো বিশ ডলার না কয় ডলার অল এক ডলার ঠিক না চলো উন্নত দুনিয়া আমারে দেখা দেওয়া এক ডলার দিয়ে তুমি কি পাও হুম বাংলাদেশে কি পাও প্যাট বইড়া বিদেশে চলো আমি তো সারা বৎসর বুড়ি ঠিক না আমি তো জানি এক ডলার দিয়ে কি পাওয়া যায় এক ডলার দিয়ে কি পাবেন প্যাট বইড়া খাও বাংলাদেশে এখনো ফেরিতে আছে না ফেরি কাঠগুলাতে এখনো আছে ডাইলার বাত ফিরি শুধু তরকারির টাকা দিবেন ওই বোলালা করে জিজ্ঞাসা করেন পরিষ্কারলালা করে জিজ্ঞাসা করেন ডাইলার বাদ কি পেটিকা কি পেটিকা বুঝেন যতটুক খাইতে পারেন শুধু তরকারির টাকা 150 টাকা ততক্স পেটিস মাস দিবেন 150 টাকা বাংলাদেশে বরকত দিয়া ভরা আমি দুনিয়া ঘুরে বলতেছি আমারটা মানেন রাখেন মিডিয়া আমি দুনিয়া ঘুরে বলতেছি দুনিয়া ঘুরে আমি হাফ লিটার পানি খাইছি তিন ইউরো দিয়া তিন ইউরো তো ডলার না ডলার তো নিচে ইউরো তো আরো উপরে তিন ইউরো দিয়া হাফ লিটার পানি খাইছি হাফ লিটার আমাকে বুঝাইতে হবে না আমি তো বাড়া বৎসরে ছয় বাইরে থাকি আমার কামই তো বাংলাদেশে তোরা কি না আলহামদুলিল্লাহ এখনো ভরা এখনো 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 ওহ ও জানে না আমি বরকতাল্লা দেশেতে গেছি আল্লাহ যেই দেশের যুবক্য দিল এত বড় ফুলও দিল হোটেলও খাওয়াইলো পার্সেলও দিল কিচেনে जाया পারে না কলিজা বাইরে পুরো গুনা করে প্যাকেটে করে দিেনা দেয় গল্পতে আমাকে আই ডট ডট ইউ লিখা দেয় হ্যাঁ আমি তো ওই দেশের মানুষ ঠিক না ঠিক বরকতে বড় আমাদের দেশটা শুধু এই মাদ্রাসা মসজিদ আলে মোলামার কারণে এই মক্তবগুলার কারণে মানেন এদের কাছ থেকে এই দুটা জিনিস পাঁচটা জিনিস শিখেন লম্বা না করণীয় তিনটা ফরজ ওয়াজিব শূন্যতে ডেলি বত্রিশ রাখাত শুধু কত সতেরো রাখাত ফরজ তিন রাখা তো আজিব বিশ রাখা শূন্যতে মহাকাদা বারো রাখা কত হইলো ডেলি আরে বত্রিশ রাখা তুমিও পড়ো সমাজকেও হাতে পায়ে ধরে পড়াও নাইলে ঢেউ আসলে কিন্তু আমরাও পয়সা যাব ঢেউ কিন্তু আসতেছে হুম আমাদের উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে হিন্দিতে যে বারেশ কি আলামত থেকে হতি হ্যাঁ হাওয়া বাদ বাতাস যখন থাইমা যায় পাতা পুতা কিচ্ছু যখন না লড়ে তখন এটা বোঝা যায় যে এরপরে মনে হয় তুফান আসবে বৃষ্টি আসবে দুনিয়ার পরিস্থিতি এটাই বুঝাইতেছে যে বাতাস কিন্তু আসার পথে অতি তাড়াতাড়ি আমরা নিজেরও পড়ি এবং সবাইকে পায়ে পড়াই একটাই রাস্তা আমাদের জন্য আমার অনেকদিন পরে মনে উঠল এটা উনানব্বই দশক হবে আমি সর্বপ্রথম দুবাইতে সময় লাগাইতেছিলাম উনানব্বইতে নাইনে আমার সাথে ফিলিস্তিনের এক আলেমের দেখা হয়েছে এখনো সে বেঁচে আছে যোগাযোগ আছে বরং ফিলিস্তিন না সে থাকে হইল লুদে ওইখান থেকে তেলাবি হলো সতেরো কিলোমিটার দূর তার পাসপোর্ট ইসরায়েলি সে ইসরায়েলের ভিতরে থাকে সে আমাকে বলতেছিল মুফতি তোমাকে একটা তথ্য দিব আমি বললাম বলো আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আছে সে একদিন আমাকে জিজ্ঞাসা করছে তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি হয় কতজন? আমি বশত বললাম যে জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয় নাকি? হুম? হুম? তো ইহুদি আলেম বলল ইদান নাহনু ফিল আমান। তাইলে আমরা নিরাপদ। আমি জিজ্ঞাসা করলাম এর অর্থ কি? তুমি জিজ্ঞাসা করলা জুমার ফজরে মুসল্লি কতটুকু হয় আমি বললাম জুমার তুলনায় ফজরে মুসল্লি হয় না তুমি খুশিতে বললা ইদান আমান তাইলে আমরা নিরাপদ শোনো আমাদের কিতাবে এখনো লেখা আছে যেই দিন তোমাদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে ওই দিন তোমাদের বিজয়ের পালা শুরু হবে আগে যত চেষ্টা করো তোমাদের বিজয়ের পালা হবে না শুনুন যদি বিশ্বাস না হয় ওই ব্যক্তির ফোন নাম্বার আমার কাছে আছে আপনারা কন্টাক্ট করতে পারেন ও ভালো একজন লেখক ওর কিতাবও আছে ওর নাম হলো ইয়াসের শাবান ওই বানানো বলছে এখনো আমার ভিতরে গাথা আছে কথাটা আসেন আমরা মসজিদের সাথে সংযুক্ত হই মানুষকে হাতে পায় দেরা প্রত্যেক মহল্লার উচিত কমসে কম ফজরে যেন আমাদের জুমায় যেরকম মুসল্লি হয় ফজরে যেন এরকম মুসল্লি হয় যেই দিন হবে ওই দিন বিজয়ের ফলাক আকাশে খোদ বাখদ করতে থাকবে আন্দাইলে আমরা চিৎকার দিতে থাকবো আমরা যদিও আমাদের কিতাবের কথা বিশ্বাস করতে চাই না কিন্তু ওরা কিন্তু ওদের কিতাবের কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করে অক্ষরে অক্ষরে পালন করে নাইলে ওই আলেম জিজ্ঞাসা করতো না তাহলে আরেকটা কাজ দিতেছি আপনাদেরকে যে নিজেরও মসজিদে আসব নিজেদের পরিবেশকে পায়ে দৌড়া হলো মসজিদ মুখী করবো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন